হাইলাকান্দিতে সংখ্যালঘু সম্প্রদায়ের টান্টুর উরুস মহফিলে লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ জানায়। অসমে চলমান উচ্ছেদ অভিযান ও এসআর প্রক্রিয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করছেন বলে অভিযোগ তোলে উপস্থিত জনতা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি বিশেষ সম্প্রদায়কে এভাবে লক্ষ্যবস্তু করা অত্যন্ত নিন্দনীয় ও অমানবিক বলে মন্তব্য করেন টান্টুর পীরজাদা মাওলানা আব্দুল বাসেত চৌধুরী। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যতই সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করুন না কেন, সংখ্যালঘুদের কিছুই করতে পারবেন না, কারণ সংখ্যালঘুদের সঙ্গে আল্লাহ আছেন এবং আল্লাহই আমাদের রক্ষা করবেন। হাইলাকান্দি থেকে টান্টুর উরুস থেকে লক্ষ লক্ষ মানুষের সামনে মুখ্যমন্ত্রীকে এই হুঁশিয়ারি প্রদান করেন পীরজাদা মাওলানা আব্দুল বাসিত চৌধুরী। হাইলাকান্দি থেকে পূর্ণজ্যোতি দে প্রতিবেদন।
তালসার জমিনের মধ্যে দেখলাম উচ্ছেদ অভিযান, যে উচ্ছেদের মধ্যে মানুষের চক্ষুর জল ছাড়িয়া কান্দিতরা, কইতরা, মুর্দেগানের কবর জিয়ারত করতরা, কইতরা, বলে আমরা যদি মানতাম, তো এই জমিনে এই কবর বানাইলে কবরস্থান হতো। গতিকে আমরা আল্লাহর দরবারে কান্দিতাম, যাতে এই ধরনের অসহায় হত দরিদ্র মানুষ যারা উচ্ছেদ করা অর, কষ্ট দেওয়া অর, আমরা টান্টুর এই ঐতিহাসিক মঞ্চ থাকিয়া লক্ষ মানুষকে সঙ্গে রাখিয়া আমরা দাবি হইল এদেরকে আবার পুনর্বাসন দেওয়া হোক। আপনারা রাজি আছেন নি? আপনারা পুনর্বাসন চাইন নি? আমরা এত কষ্ট দেওয়ার কারণ কি? আমরা ইমানদার। আমরা যদি ইমানের মধ্যে থাকি, জমিনের কোনো অপশক্তি আমরারে হারাইতে পারতো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ইমানদার, গতিকে আমরার মধ্যে বিপদ থাকবো, আমরা বহু করে মারার চেষ্টা এখন থাকি না, 1500 বছর আগে থাকিয়া মুসলমানের উপর দুশমনি চলে। মুসলমানদের পৃথিবী থেকে মিটানি সম্ভব হইছে নি? আর মিটানি সম্ভব হইব নি? গতিকে আজকের মাহফিল থেকে ডাইরেক্ট মেসেজ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তুমি জেনে রাখো, এই টান্টুর জমিন থেকে আমি বলিয়ার, লক্ষ সমাগম লইয়া তুমি যত অপশক্তি করো, আসামের জমিন থেকে তুমি মুসলমানদের তাড়াইতায়, মুসলমানদের মিটাইতায়। এই সমস্ত মুখ্যমন্ত্রী বারবার আইবা, যাইবা, মিটিবা, কিন্তু আসামের মধ্যে মুসলমান আইজ আছইন, আইজ আছইন, আর থাকবা, থাকবা কি থাকতা না? আমরা মিথ্যা বলি? আমরা বাপদাদার আইনত নাই, এখানে আমার দেশ। আমরা বাপদাদার আইনত নাই, এখানে আমার দেশ। এই দেশে অন্য ধর্মের মানুষের যেমন হক, আমারও হক এই দেশে বসবাস করা। হক কি হক নাই? আমরা এই দেশে বসবাস করার পূর্ণ হক আছে। আমরারে বিভিন্ন সময় টর্চার করো, আমরা সবর করবো, আমরার কাছে কোনো হাতিয়ার নাই। আমরা সবরদার মানুষ, কিন্তু জেনে রাখো, এটা বহুত সিএম অকল ধ্বংস হইছে, নাম মিটিছে, বহুত এমএলএ মন্ত্রী নাম মিটিছে, মানুষে মাতে না, যায় না, এরার নাম পত্রিকা দেয় না, আগে মিডিয়া পত্রিকায় আর সিকিউরিটি ও করছেন, করছেন কি করছেন না? এখন আসেননি। তুমি মিটি যাইবা, তোমার নাম জমিন থেকে মিটি যাইব। বালা কাম করিয়া থইয়া যাও, পূর্বর সিএম অকলর লাখান, পূর্বর প্রধানমন্ত্রী অকলর লাখান, বালা কাম করো, মানুষ।
মহব্বত করো, মানুষে তোমারে একদিন মহব্বত করবা। জমিন ছাড়িয়া গেলে কিন্তু তোমার নাম জমিনের মধ্যে রইব। যাই হোক, আপনারা বহুত কষ্ট করছেন, আপনারা বহুত কষ্ট করি আইছেন। আমি নাদান ভিক্ষুক গুলামর কোনো মাতে যদি কষ্ট পায়, আমি দুই হাত